দেখা গেছে একবার দিলে পরের বার আরেকজন চাইলে দিতে পারি না, স্টক মানে কম থাকে, কাড়াকাড়ি থাকে, পাওয়া যায় না। এজন্য এখন আপনাদের চাহিদার উপরে হচ্ছে নির্ভর করে যে আপনারা অনেকে চাচ্ছেন দিতে পারেন, এজন্য হচ্ছে আগে থেকে স্টক করা শুরু করছি। এই যে 100% কটন, 100% কটন, এটাও হচ্ছে 34 সাইজ, 100% কটন। হাতা আছে, হাতার মধ্যে এভাবে কুশি কাটার একটু ডিজাইন করা, খুবই সুন্দর। কাপড়ের কোয়ালিটি খুবই ভালো, খুবই ভালো, খুবই ভালো, 100% কটন। এই ড্রেসটার মধ্যেও কালার আছে তিনটা। আমার হাতের ড্রেসটা হচ্ছে 34 সাইজ, আমার হাতের ড্রেসটা হচ্ছে 34 সাইজ। তো পরের ড্রেসটা দেখাই, এটার আরেকটা কালার দেখাই। সবগুলো ড্রেস অনেক বেশি সুন্দর, অনেক বেশি সুন্দর। এই ড্রেসগুলো রেগুলার ইউজের জন্য, যাদের বাচ্চার বয়স 10 বছর, 12 বছর, 9 বছর, মানে 34 সাইজটা পরতে গেলে 9 বছর কমপক্ষে হওয়া লাগবে। আর বাচ্চার গ্রোথ যদি ওভার হয় সেক্ষেত্রে তো লাগবে। তো এই যে আরেকটা কালার দেখেন, সবগুলো ড্রেস অনেক বেশি স্ট্যান্ডার্ড, অনেক বেশি কোয়ালিটি ফুল, প্রাইসটা একদম রিজনেবল প্রাইস, একেবারে রিজনেবল প্রাইস। সিম্পলের মধ্যে ইউনিক ইউনিক ডিজাইন, খুবই স্ট্যান্ডার্ড কালার, স্ট্যান্ডার্ড ডিজাইন, কাপড়ের কোয়ালিটি একদম প্রিমিয়াম কোয়ালিটি। হাতার মধ্যে কুশি কাটার কাজ করা, হাতা আছে এই ড্রেসগুলোর মধ্যে। তো এখানে হচ্ছে কোটি সিস্টেম, কোটিটাই যে এটা ভিতরে হাত ঢুকে, কিন্তু কোটিটা এখানে একটু শো বাটন দিয়ে ফিক্সড করে দেওয়া আছে, যার জন্য খোলা যাচ্ছে না, কিন্তু এটা কিন্তু কোটি। এই বুকের কাপড়টাও হচ্ছে অরিজিনালি সুইস কটন, ব্যাক্সি বয়েলের কাপড় যেটাকে বলে, ওরকম কাপড়। হ্যাঁ, এই যে তো এই ড্রেসটাও পেয়ে যাচ্ছেন মাত্র 700 টাকা। এই ড্রেসটাও পেয়ে যাচ্ছেন মাত্র 700 টাকা, মাত্র 700 টাকা। নাকি কিনার নিচে বলতেছেনি আবার অফার দিতে গিয়ে দেখি না, এ হ্যাঁ সরি সরি, এই ড্রেসটা হচ্ছে 750 টাকা, 750 টাকা, মাত্র 750 টাকা। মানে আপনাদেরকে অফার দিতে গিয়ে আমি একদম কেনার নিচে নেমে গেছি, কেনার উপরে তো থাকা লাগবে। এটা হচ্ছে মাত্র 750 টাকা। ওয়াও, এটা হচ্ছে শীতের সময় গরমের অফার। শীতে সবসময় গরমের প্রোডাক্ট গুলা নিয়ে রাখতে হয়, যেন হচ্ছে জিতা দামে নেওয়া যায়। এই যে নিয়ে নিবেন তাড়াতাড়ি করে, এরপরে গরম আসলে এই ড্রেস আর পাবেনই না, গরম আসার আগেই সোল্ড আউট হয়ে যাবে, তখন দিতে পারবো না চাইলেও। আরেকটা কালার দেখাই, খুবই সুন্দর কালার, খুবই সুন্দর কোয়ালিটি।
এই যে ওয়াও, এই কালারটা অনেক বেশি সুন্দর, সবগুলো কালারই সুন্দর। এই কালারটা দেখেন, ওয়াও, এটা হচ্ছে 36 সাইজ। ড্রেসগুলো হবে 34, 36 এবং 38 সাইজ, 34, 36 এবং 38 সাইজ, ঠিক আছে? পা এদিকে লম্বা করা যায় না, ঠান্ডা লাগে। আচ্ছা, এই যে এই ড্রেসগুলো, আমার হাতের ড্রেসটা হচ্ছে 36 সাইজ, তবে প্রতিটা কালারেরই 34, 36, 38 অ্যাভেলেবেল। তো এটা দেখেন, ওয়াও, মাত্র 750 টাকা। এই ড্রেসগুলো প্রতিটা ড্রেস হচ্ছে 850 থেকে 900 টাকার ড্রেস, একদম ডিসকাউন্টে যাচ্ছে, মানে অফারে যাচ্ছে, মূলত ডিসকাউন্ট বললে ভুল হবে, অফার প্রাইসে যাচ্ছে। এই যে শীতের মধ্যে গরমের অফার, এই ড্রেসগুলো নিয়ে নেবেন যাদের বাচ্চা আছে একটু, বাচ্চার মধ্যে বড় বাচ্চা আর কি, 34, 36, 38 সাইজের বাচ্চাদের জন্য। তো মাত্র 750 টাকা, মাত্র 750 টাকা। এরপরে আরেকটা।